নমস্কার বন্ধুরা, আমরা শুরু করছি অক্টোবর 2024-এর মীন লগ্ন মীন রাশির কিন্তু মাসিক ফলাদেশ, আর আপনারা দেখছেন Astrological Science. অক্টোবরে যদি সবথেকে বড় ঘটনা যেটা হয় সেটা হচ্ছে আপনাদের লগ্নপতির বক্রি হয়ে যাওয়া, অর্থাৎ বৃহস্পতি আপনাদের অধিপতি, সেই বৃহস্পতি কিন্তু অক্টোবরে বক্রি হয়ে যাচ্ছে এবং এই বক্রি হয়ে যাওয়ার জন্য বৃহস্পতি বেশ কিছু ক্ষেত্রে আপনাদের লাইফ এবং লাইফস্টাইলে কিন্তু বড় পরিবর্তন আসতে চলেছে। তো সেক্ষেত্রে অবশ্যই কিন্তু 9 অক্টোবর যে বৃহস্পতি বক্রি হচ্ছে, এরপর থেকে আপনাদের যে বিষয়গুলো সতর্ক থাকতে হবে সেটা হচ্ছে ডিসিশান, সিদ্ধান্ত এবং কর্মক্ষেত্রে যে কোনো নির্ণয়, এই দুটো বিষয়কে কিন্তু সবার আগে গুরুত্ব দিতে হবে এবং স্বাস্থ্যের দিকটাও আপনাদের নজর রাখতে হবে, যেটা আমি পরবর্তী আলোচনায় রাখছি। তো প্রথমেই এই বড় ঘটনাটা আমরা অক্টোবরে দেখতে পাচ্ছি এবং আর কি দেখতে পাচ্ছি এখানে, আর যে বিষয়টা এখানে দেখতে পাচ্ছি সেটা হচ্ছে আপনাদের রাশির সপ্তমে কিন্তু সূর্যগ্রহণ অবশ্যই অবস্থান করছিল এবং আপনাদের রাশিতে গত মাসে চন্দ্রগ্রহণ হয়েছে এবং কোজাগরী লক্ষ্মী পূর্ণিমা সেই একই রকম একটা সংযোগ আমরা দেখতে পাবো, যেখানে গ্রহণ হবে না কিন্তু চন্দ্র রাহুর একটা সংযোগ আমরা হরস্কোপে দেখতে পাবো। এই সময়কালটাও কিন্তু আপনাদের জন্য খুবই ভাইটাল। আপনাদের সিদ্ধান্ত, আপনাদের নির্ণয়, এগুলো বিশ্লেষণ, এগুলো করার ক্ষেত্রে সময়টা কিন্তু অত্যন্ত ভেবেচিন্তে এগোবার মতো একটা বিষয়। আমরা এবার আলোচনাটা পর্যায়ক্রমে এগোবো। প্রথমে আপনাদের কেরিয়ার রিলেটেড আলোচনা করব, তারপরে আপনাদের অবশ্যই কিন্তু বিদ্যা, সম্পর্ক এবং ভিডিও শেষ দিকে আপনাদের স্বাস্থ্য, অর্থনৈতিক অবস্থা, শত্রুতা ইত্যাদি বিষয় নিয়ে ডিটেল ডিসকাস করব। তাই আলোচনাটা অবশ্যই পুরোটা মনোযোগ সহকারে শুনবেন। প্রথম যে বিষয়টা এখানে গুরুত্ব দিয়ে দেখছি সেটা হচ্ছে আপনাদের কেরিয়ার। দেখুন, আমি একটু আগেই বললাম বৃহস্পতি আপনার লগ্নপতি হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু কর্মের অধিপতি বৃহস্পতি বক্রি হয়ে যাচ্ছে 9 অক্টোবর। 9 অক্টোবরের পর থেকে আপনার কর্মজীবনে কিন্তু বেশ কিছু পরিবর্তন আপনারা লক্ষ্য করবেন। বিশেষত আপনাদের যাদের লগ্ন মিন তাদের ক্ষেত্রে এই বিষয়টা কিন্তু ভীষণভাবে কিন্তু লক্ষ্য করা যাবে। এটা কাদের ক্ষেত্রে বেশি হবে? যাদের জন্মকালীন কুষ্ঠিতে বা জন্মছকে বৃহস্পতি বক্রি আছে তাদের ক্ষেত্রে এই বিষয়টা কিন্তু ভীষণভাবে কিন্তু লক্ষণীয় হতে পারে। এবং এই সময়কালটা আমি মনে করি কর্মসূত্রে শর্ট ডিস্টেন্স ট্রাভেল, এক স্থান থেকে অন্য স্থানে যাত্রা, কিছুদিনের জন্য কোনো জায়গায় যেতে হলো, ঘুরতে হলো ইত্যাদি, এই ধরনের বিষয়গুলো কিন্তু ভীষণভাবে কার্যকর হবে এবং এই বিষয়গুলোর ওপর আপনাকে কিন্তু ফোকাস করতে হবে। এছাড়া আমি মনে করি যে বৃহস্পতি বক্রি হয়ে গেলে জন্মছকে যাদের বৃহস্পতি বক্রি আছে তাদের ক্ষেত্রে এই সময় উদ্যোগের অভাব কিছুটা দেখা দিতে পারে। তো টার্গেট ভিত্তিক কাজ যদি থাকে, আপনি চাকরি, ব্যবসা বা সেলফ প্রফেশনে থাকেন না কেন, টার্গেট ভিত্তিক যদি কাজ থাকে সেখানে কিন্তু আপনাকে আরও এফোর্ট দিতে হবে। ধরুন আপনার একটা কোম্পানি টার্গেট দিয়েছে, সেটা কিন্তু অ্যাচিভ করতে আপনাকে কিন্তু আরও এফোর্ট অক্টোবরে দিতে হবে। এবং সর্বোপরি সেলফ প্রফেশনের ক্ষেত্রেও কিন্তু এটা প্রযোজ্য হবে। সেলফ প্রফেশনের ক্ষেত্রেও কিন্তু আপনার এই বিষয়টা কিন্তু অত্যন্ত ম্যাটার করবে, এটা খেয়াল রাখবেন। তবে ইন্টারভিউ বা ইত্যাদি এই জাতীয় বিষয়গুলোর ক্ষেত্রে আমার ব্যক্তিগতভাবে মনে হয় যে নতুন ইন্টারভিউয়ের ক্ষেত্রে জন্মছকে সূর্যকেতু বা সূর্য রাহু যোগ না থাকলে বাংলার আশ্বিন মাসটা বেশি পজিটিভ, কারণ সূর্য কার্তিক মাসে নিচস্থ হবে এবং সূর্য কার্তিক মাসে নিচস্থ হয়ে যাওয়ার জন্য আপনাদের ক্ষেত্রে ইন্টারভিউতে সাকসেসফুল হওয়ার চান্সেস একটু হলেও অ্যাভারেজ থাকবে। তো সেক্ষেত্রে যারা নতুন ইন্টারভিউ দিচ্ছেন বা ফ্রেশার্স যারা আছেন তাদের ক্ষেত্রে অবশ্যই কিন্তু বাংলার আশ্বিন মাস অর্থাৎ অক্টোবরের 17 তারিখের আগে অবধি সময়টা কিন্তু বেশি পজিটিভ। এই সময়কালটায় আপনি কিন্তু ইন্টারভিউ বা ইত্যাদি এগুলো কিন্তু ফেস করতে পারেন, সেটা আপনাদের ক্ষেত্রে বেশি প্রযোজ্য হবে। তবে এখানে একটা শনি রাহুর কম্বিনেশন শুরু হচ্ছে 3 তারিখ থেকে, অর্থাৎ রাহু আপনাদের লগ্নে অবস্থান করছে, সেই রাহু রাহু নক্ষত্রে শনি কিন্তু 3 অক্টোবর শতভিষায় প্রবেশ করছে। এখানে বিদেশে যাত্রার সম্ভাবনা বাড়তে পারে। দূরযাত্রা কর্মসূত্রে বিদেশে যারা আছেন তাদের ক্ষেত্রে লাভজনক সিচুয়েশন আসা এবং কর্মক্ষেত্রে নতুন কিছু সংযোজন হওয়া, আপনার কাজের ক্ষেত্রে কিছু কাজের ধরনের পরিবর্তন হবে এবং যারা টেকনিক্যাল পার্সন আছেন তাদের ক্ষেত্রে ভালো ফল পাওয়া, যারা জনসংযোগমূলক কাজে আছেন, যারা মিডিয়ায় আছেন তাদের ক্ষেত্রে ভালো ফল থাকা, এগুলো কিন্তু আমরা ওভারঅল বিষয় কিন্তু দেখতে পাচ্ছি। জেনারেল ব্যবসার ক্ষেত্রে আমরা যদি দেখি, বুধ বর্তমানে উচ্চস্থ এবং বুধ 10ই অক্টোবর অবধি এই উচ্চভাবে অবস্থান করবে। তো 10ই অক্টোবর অবধি ব্যবসার ক্ষেত্রটা বেশ ভালো এবং শক্তিশালী এবং স্ট্রং কাটবে। 10ই অক্টোবরের মধ্যে ব্যবসায়িক লেনদেন, আদান প্রদান এগুলো ভালো হবে। খালি কেতু বুধের কম্বিনেশনের জন্য যৌথ ব্যবসা বা পার্টনারশিপ জায়গাগুলো একটু দুর্বল থাকার সম্ভাবনা আছে, আদারওয়াইজ ব্যবসার জায়গাটা ওভারঅল ভালো যাবে। এরপরে বুধের গোচর হবে রাশির অষ্টমে এবং অষ্টমে বুধ শুক্রের একটা সাময়িক কম্বিনেশন হবে, কিন্তু অষ্টমস্থ বুধ যতটা ভালো ফল দেবে তার তুলনায় এখানে কিন্তু সপ্তমস্থ বুধে কিন্তু যথেষ্ট ভালো ফল পাবেন। কারণ অষ্টমে বুধ চলে যাওয়ার পর মানে 10ই অক্টোবর পর ব্যবসায়িক যোগাযোগগুলো ভালো যাবে, কিন্তু কিছু ক্ষেত্রে আপনাকে কিন্তু কিছু কাজে কিছু বিষয় একটু বাধা বা আপনি যে ডিসিশানটা নিতে চাইছেন সেখানে একটু কারেক্ট ডিসিশান নিতে পারছেন না, এই জায়গাটা অবশ্যই আপনাদের কিন্তু একটু খেয়াল রেখে এগোতে হবে। আমি ব্যবসার ক্ষেত্রটা খারাপ হবে একদমই বলবো না, বুধ মিত্র রাশিতে যাচ্ছে, ভালো ফলই পাবেন, কিন্তু কিছু জায়গায় এই জায়গাটা কিন্তু খেয়াল রাখবেন। সমস্যা আসতে পারে, সমস্যা হলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন এটা আমাদের যোগাযোগের নাম্বার। যদি প্রয়োজন বা সমস্যা থাকে এই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে আপনি বুকিং করে বাড়িতে বসে ফোনে বা সাক্ষাৎ এসে চেম্বারে আমাদের সঙ্গে কিন্তু দীর্ঘ আলোচনা সারতে পারেন আপনার জন্মছক নিয়ে। প্রত্যেকটা আলোচনা বিস্তারিত, দীর্ঘ এবং সময় সাপেক্ষ হবে এবং 100% গোপনীয়তা মেনটেন করা হবে। ইউটিউবে যদি ভিডিওটি দেখেন আমাদের সঙ্গে পরবর্তী আলোচনাগুলো যুক্ত থাকতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে নিন, যা সম্পূর্ণ নিঃশুল্ক। আর ফেসবুকে দেখলে আমাদের পেজটি ফলো করে লাইক করে ফেসবুক গ্রুপ Astrological Science কে ফলো করবেন। আর যারা ইনস্টাগ্রামে আছেন আমাদের পেজটি একটু ফলো করে দেবেন, ভিডিওটি লাইক এবং শেয়ার করবেন। দেখুন, এখানে আমি ওভারঅল এটুকু বলতে পারি যে যদি আপনারা এখানে কিন্তু ব্যবসার ক্ষেত্রে কিছু পরিবর্তন ঘটাতে চান, সেই পরিবর্তনের ক্ষেত্রে 10 তারিখের পর থেকে সময়টা ভালো। কিছু চেঞ্জ, ধরুন কিছু পরিবর্তন, কিছু নতুন কিছু সংযোজন, এই ধরনের বিষয়গুলো তো 10 তারিখের পর থেকে সময়টা কিন্তু আপনি বেটার রেজাল্ট পাবেন। এবং এখানে আমি এটাও বলবো যে পার্টনারশিপ জায়গায় যাদের প্রবলেম চলছিল, সমস্যা চলছিল, সেটা অনেকটা কিন্তু মেটার দিকে থাকবে 10 তারিখের পর থেকে। কর্মক্ষেত্রে এবং আপনার বৃহস্পতি বকরি থাকলে সেখানে একটু ব্যবসার ক্ষেত্রে হোক, সেলফ প্রফেশন হোক, কর্মক্ষেত্রে হোক, আপনার কাজের ক্ষেত্রে ফোকাস বা এনার্জি এটা কিছুটা অভাব ঘটাতে পারে, এই বিষয়টা একটু খেয়াল রাখা দরকার। আদারওয়াইজ সময়টা কিন্তু অন্যান্য অ্যাসপেক্টে ভালো যেতে পারে। এখানে কি কি ধরন চাকরি এবং ব্যবসার ক্ষেত্রে ভালো যাবে, দেখুন প্রথমেই বলবো বৈদেশিক বাণিজ্য, বৈদেশিক চাকরি, বৈদেশিক কারেন্সিতে যারা ইনকাম করছেন ভালো, সোশ্যাল মিডিয়া ইত্যাদিতে যারা কাজ করছেন তাদের ক্ষেত্রে ভালো যেতে পারে। এখানে মহিলাদের ব্যবহার্য সামগ্রী, ভ্রমণ পেশা, কমিউনিকেটিভ কাজকর্ম, অনলাইনের কাজকর্ম জেনারেলি ভালো যেতে পারে। বৃহস্পতি বকরি থাকলে ঘুরে ফিরে কাজ, অনলাইনের কাজে, আপনার সেলফ প্রফেশনে জন্মছকে আপনার কুষ্টিতে বৃহস্পতি বকরি থাকলে একটু বাধা পাবেন। এখানে যেহেতু লগ্নস্থ রাহুর প্রভাব থাকছে, এখানে কিন্তু যে কোনো বিষয় ইভেন্ট রিলেটেড অর্গানাইজ যারা করছেন, লাইট ক্যামেরা স্টুডিওর সঙ্গে যুক্ত আছেন, তারা জেনারেলি ভালো ফল পাবেন। মঙ্গল চতুর্থে আছে এবং 20 তারিখে মঙ্গল নিচস্থ হবে। সিভিল কনস্ট্রাকশন, বাড়ি গাড়ি ইত্যাদি কাজকর্মগুলো জেনারেল ক্ষেত্রে ভালো যাওয়ার সম্ভাবনা হরস্কোপে থাকছে। এবার হচ্ছে আমাদের পড়াশোনা। তো পড়াশোনার ক্ষেত্রে দেখুন, প্রথমেই বলবো এই যে বৃহস্পতি বক্রির কথা এতক্ষণ ধরে বলছিলাম, বৃহস্পতি বক্রি থাকলে আপনার পড়াশোনার পারফরমেন্স বা রেগুলারিটি, আমি অধ্যাবসায় কীরকম করছি সেখানে কিন্তু একটু ব্যাঘাত যোগ থাকছে। তো এই অধ্যাবসায়ের জায়গাটা একটু আপনাদের খেয়াল রাখতে হবে, নচেত কিন্তু এই জায়গাটা একটু প্রবলেম ক্রিয়েট করতে পারে। রেগুলার পড়াশোনা, অধ্যাবসায় এই জায়গাটা কিন্তু আপনাদের কিন্তু আরও ফোকাস এখানে কিন্তু করা দরকার। আদারওয়াইজ কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে আমি ওভারঅল আশ্বিন মাসটাকে স্ট্রং বলবো, কিন্তু বাংলার কার্তিক মাস যেটা, সেখানে সূর্য নিচস্থ হবে, সেখানে কিন্তু প্রতিযোগিতামূলক পরীক্ষা বা কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে আপনাকে আরও প্রিপারেশন হার্ড রাখতে হবে, আরও প্রিপারেশন ভালো নিতে হবে, এটা কিন্তু খেয়াল রাখবেন। কোনো রেজাল্ট পাবলিশের ক্ষেত্রে আশ্বিন মাসে আমি বলবো সূর্য কেতু সূর্য রাহু যোগ থাকলে নেতিবাচক ফল পেতে পারেন, নচেত কিন্তু ভালো ফল পাবেন। গবেষণা, রিসার্চ, হাতে কলমে কিছু কাজ শেখা, কালচারাল ফিল্ডের ওপর কোনো কাজ শেখা, মডার্ন কিছু কোর্স করার ক্ষেত্রে সময়টা ভালো। এবং শনি রাহুর যে 3 তারিখ থেকে কম্বিনেশনটা হচ্ছে, এখানে বিদেশে পড়াশোনা, দূরে পড়াশোনা বা ডিস্টেন্স এডুকেশন, বাড়ি থেকে বসেই করছেন, বিদেশি কোনো ইনস্টিটিউটে যাবেন, পাশের রাজ্যে পড়তে যাবেন, সেক্ষেত্রে অবশ্যই কিন্তু সময়টা অত্যন্ত পজিটিভ বা ভালো কাটার সম্ভাবনা হরস্কোপে থাকছে। অনলাইনে কোনো কোর্স, অনলাইনে কোনো স্টাডি মেটেরিয়াল পারচেসের ক্ষেত্রে বৃহস্পতি বক্রি থাকলে একটু বাদ বিচার করে ভাবনা চিন্তা করেই আপনাকে এগোতে হবে, সেটা অবশ্যই আমরা হরস্কোপে দেখতে পাচ্ছি। অন্যান্য ক্ষেত্রে অ্যাস্ট্রোলজি, অকাল্ট বিষয়, ধার্মিক কোনো কাজকর্ম বা কোনো ধরনের আপনার গুপ্তবিদ্যা চর্চা, এগুলো ক্ষেত্রে মাসটা টোটালি ভালো এবং 13 তারিখের পর থেকে আরও ভালো যাওয়ার সম্ভাবনা হরস্কোপে থাকছে, এটা আমরা হরস্কোপে দেখতে পাচ্ছি। আর আমি এটুকু বলবো, পড়াশোনার ক্ষেত্রে বৃহস্পতি বক্রি যাদের জন্মছকে আছে, যদি আপনার ছেলে মেয়ে থাকে, সেক্ষেত্রে তার বিষয়ে অবশ্যই আপনাকে কিন্তু একটু কেয়ারিং এই সময় কিন্তু থাকতে হবে। এবার আলোচনা অবশ্যই আমাদের, তবে ম্যানেজমেন্ট টেকনিক্যাল কিছু কোর্সে ভালো ফল পাবেন। এবার আমাদের আলোচনা হচ্ছে প্রেম সম্পর্ক, রিলেশনশিপ। দেখুন, প্রেমের কারক গ্রহ চন্দ্র, সে কিন্তু অবশ্যই এখানে চন্দ্রগ্রহণের মধ্যে থেকে বেরিয়ে এসে সূর্যগ্রহণে মহালয়া অমাবস্যায় থাকছে। তারপরে কিন্তু অবশ্যই কোজাগরী লক্ষ্মী পূর্ণিমা আপনাদের লগ্নে চন্দ্ররাহু যোগ ঘটাচ্ছে। এই অমাবস্যা পূর্ণিমা তৎসংলগ্ন সময়গুলো প্রেমের ক্ষেত্রে একটু সমস্যা ক্রিয়েট হতে পারে, অমাবস্যার একদিন আগে পরে বা পূর্ণিমার একদিন আগে পরে, এই জায়গাটা অবশ্যই আপনাদের জেনারেল প্রেমের ক্ষেত্রে খেয়াল রাখতে হবে। তবে নতুন প্রেমের চোখে বাধা নেই। শুক্র অষ্টমে সক্ষেত্রে থাকার জন্য প্রেমের ক্ষেত্রে ঘনিষ্ঠতা থাকবে, কিছু ইলিগাল অ্যাক্টিভিটিসের সম্ভাবনা মাসের শুরুর দিকটায় থাকছে, তবে পরবর্তী সময়টা ভালো ফলে আওতাধীন হতে পারে, এটা খেয়াল রাখতে হবে। চতুর্থস্থ মঙ্গল তথা বৃহস্পতি বক্রি হয়ে যাওয়ার জন্য আপনাদের একটু জেদাজেদি বা না বুঝে কিছু তর্ক বিতর্কে জড়িয়ে পড়া, এটা কিন্তু সম্পর্কের কিছুটা হানি ঘটাতে পারে। এই বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখবেন, বিশেষত মাঙ্গলিক যোগ যাদের আছে বা বৃহস্পতি বক্রি যাদের জন্মছকে আছে। এটা ছাড়া কিন্তু প্রেমের ক্ষেত্রে আপনি ভালো ফল পাবেন, রোম্যান্টিক মুহূর্ত থাকবে, প্রেমজ বিবাহের কানেকশান আছে, চলতি প্রেমের ক্ষেত্রে ভালো ফল পাবেন এবং ওভারঅল প্রেমের ক্ষেত্রে একটা উষ্ণতম মাস এই মাসটা কিন্তু থাকতে পারে। কিন্তু এই যে ম্যাটারগুলো বললাম এগুলোকে ইগনোর করেও কিন্তু চলা যাবে না। আপনারা আমাদের দৈনিক রাশিফলটা দেখবেন, সেখানে রেগুলার প্রেমের বিষয়ে আমরা কিন্তু দীর্ঘ থেকে দীর্ঘ আলোচনা করি, সে বিষয়ে কিন্তু আরও আরও ক্ষেত্রে আপনারা কিন্তু জানতে পারবেন। এখানে আমি অবশ্যই বলবো দাম্পত্য জীবন। দেখুন, দাম্পত্য জীবনে বর্তমানে মহালয়া অমাবস্যা, সূর্যগ্রহণ, তারপরের সময়টা আস্তে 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 ভালোর দিকে থাকবে এবং দাম্পত্য সুখ স্বাচ্ছন্দ্য ভালো দিকে এগোতে শুরু করবে। তবে বুধের যে অষ্টম গোচর হচ্ছে 10ই অক্টোবর, এখানে একটা জায়গায় খেয়াল রাখতে হবে, এক হচ্ছে দাম্পত্য বিষয়, কোর্ট কাছারি বিষয় চললে, দুই হচ্ছে পার্টনারের স্বাস্থ্য নিয়ে সমস্যা চলে, আদারওয়াইজ দাম্পত্য সুখ এখানে কিন্তু বজায় থাকবে। এবং আমি এটুকু মনে করি বাংলার কার্তিক মাসটা দাম্পত্য সুখের অনেকটা ভালো ফল থাকবে। সূর্য সরে যাওয়ার জন্য সংসারে যদি কোনো ইগো ক্ল্যাশ থাকে সেটা কিন্তু অনেকটা কমে যাবে বাংলার কার্তিক মাসে, মানে অক্টোবরের মিডল থেকে নভেম্বরের মিডল অব্দি এই সময়টা কিন্তু আপনারা ভালো ফল দাম্পত্য ক্ষেত্রে অবশ্যই কিন্তু পাবেন। আর আমি এটুকু বলবো, একটা মাঙ্গলিক যোগ চলছে, সেটা 20শে অক্টোবর অবধি চলবে। 20শে অক্টোবর অবধি সময়টা জেনারেলি মাঙ্গলিক যোগের ক্ষেত্রে কিছু কিছু জায়গায় একটু প্রবলেম ক্রিয়েট করতে পারে, এটা খেয়াল রাখবেন। হ্যাঁ, প্রেমের ক্ষেত্রে একটা কথা বলতেই ভুলে গেছিলাম, সেটা হচ্ছে মঙ্গল নিচস্থ হচ্ছে প্রেমের ঘরে 20 তারিখে। প্রেমের ক্ষেত্রে যেহেতু 20 তারিখে মঙ্গল নিচস্থ হচ্ছে প্রেমের ঘরে, তো এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখতে হবে। 20 তারিখ থেকে আপনাদের প্রেমের ক্ষেত্রে কিন্তু কিছুটা জেদ রাগপূর্ণ বিষয়, কিছুটা ডমিনেটিং টেন্ডেন্সি, পার্টনারও চাইছে তার কথা শুনুন আপনি, বা আপনিও চাইছেন আপনার কথা শুনুন পার্টনার, এই যে একে অপরকে না ডমিনেট করা, সহনশীলতা না থাকে, এটা কিন্তু মঙ্গলের নিচস্থ প্রভাবে আসতে পারে এবং আসার সম্ভাবনাই সবথেকে বেশি। এবং 20 তারিখের পর থেকে প্রেমের বিষয়টায় আপনাদের খেয়াল রাখতে হবে, স্পেশালি যাদের মঙ্গল নিচস্থ আছে জ্যোতিষীয় পরামর্শ নিতে হতে পারে। এবার আমাদের আলোচনা অবশ্যই বিবাহযোগ। বিবাহযোগের ক্ষেত্রে আমি মনে করি ওভারঅল ভালো সময় চলছে এবং বিবাহযোগের ক্ষেত্রে আপনারা এগোতে পারেন সম্বন্ধ প্রেমজ দুক্ষেত্রে। এবং অক্টোবরের যে সময়কালটা চলছে 10 তারিখ অবধি খুব স্ট্রং বিবাহ যোগ আছে, তারপরেও থাকছে 10 তারিখের পর সেকেন্ড ম্যারেজের কানেকশান থাকছে এবং তার পরবর্তী সময় বিবাহ যোগ কন্টিনিউ করবে। অবশ্যই এই পূর্ণিমা অমাবস্যা যে সময়গুলো আছে এই সময়গুলো বিবাহ পাকা কথা বলবেন না, আদারওয়াইজ বিবাহ যোগের ক্ষেত্রে সময়টা খুবই ভালো এবং বিবাহ যোগ নিয়ে আপনারা ভাবনা চিন্তা করতে পারেন। তবে এটা দেখুন, কেতু এখানে অবস্থান করবে, যে কেতু এখানে অবস্থান করছে, আমি যখন 2024-এর রাশিফল বলেছিলাম তখন বলেছিলাম কেতু কিছু কিছু ক্ষেত্রে একটু বাধা দেয়, আবার কিছু পূর্ব জন্মের কানেকশান বিবাহ সংযোগে নিয়ে আসে। তো এই জায়গাটা আপনারা কেমন কাটাচ্ছেন আপনারা জানেন, বিশেষত যাদের মীন লগ্ন তাদের ক্ষেত্রে বিবাহ যদি লাগাতার বাধা 2024-এ এসে থাকে তাহলে 2025-এর কিছুটা সময় অপেক্ষা করার পর এই বিষয়টা কিন্তু আপনার ডিসপিউটটা মিটবে। তবে এক্ষেত্রে জন্মছক দেখানো আবশ্যক। এবার আলোচনা করব বিবিধ বিষয়, স্বাস্থ্য থেকে সম্পদ, অবশ্যই সন্তান থেকে অর্থ, সমস্ত বিষয়গুলো মনোযোগ সহকারে শুনবেন। তার আগে একবার বলে দিই, স্ক্রিনে থাকা নাম্বারটি আমাদের যোগাযোগের নাম্বার, প্রয়োজনে আমাদের এই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে বুকিং করে বাড়িতে বসে ফোনে বা সাক্ষাৎ চেম্বারে আপনারা দীর্ঘ আলোচনা সারতে পারেন। প্রত্যেকটা আলোচনা বিস্তারিত দীর্ঘ সময় সাপেক্ষ হবে, সব প্রশ্নের উত্তর পাবেন এবং 100% গোপনীয়তা মেনটেন করা হবে। ভিডিওটি ফেসবুকে দেখলে পেজটি ফলো করে লাইক করে ফেসবুক গ্রুপকে অবশ্যই জয়েন করবেন, যা সম্পূর্ণ নিঃশুল্ক। ইউটিউবে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা কিন্তু প্রেস করতে ভুলবেন না। আর ইনস্টাগ্রামে যারা আছেন ফলো করে নেবেন, এই ফলো বা সাবস্ক্রাইব এগুলো আমাদের সঙ্গে আপনার যাতে যোগাযোগ থাকে সেই জন্যই বলা। অবশ্যই এবার আমাদের আলোচনা আমাদের স্বাস্থ্য নিয়ে। দেখুন, বৃহস্পতির বক্রি হয়ে যাওয়ার জন্য স্বাস্থ্যের ক্ষেত্রে কিছুটা অনীহাসূচক মনোভাব থাকবে অনেকেরই, ওষুধপত্র খাচ্ছেন না, আচ্ছা শরীরে কোনো সমস্যা আছে, হচ্ছে তো হচ্ছে, don't care একটা ভাব, এগুলো কিন্তু কিছুটা কন্ট্রোল করতে হবে। এবং আজকে পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে আমি বলবো যে গ্রহণ সংলগ্ন সময়, বিশেষত অক্টোবরের সময়টায় আপনাদের ক্ষেত্রে হেলথ কনসাস থাকাটা জরুরি। যেমন সূর্য নিচস্থ, সূর্য হচ্ছে আপনার রিকভারি কারক গ্রহ, তো ষষ্ঠপতি, এখানে কিন্তু মেডিকেল ট্রিটমেন্টে বিলম্ব, দেরি বা আপনারা তো ওষুধ খাচ্ছেন দেরি হচ্ছে সারতে, এই ধরনের বিষয়গুলো কিন্তু কিছুটা থাকছে। তার উপরে বৃহস্পতি বক্রি হয়ে যাচ্ছে, এই বিষয়টা খেয়াল রাখা দরকার। স্বাস্থ্যের ক্ষেত্রে মূলত যেগুলো ম্যাটার করবে, হার্টের সমস্যা, হাতে কানের ব্যথা বেদনার সমস্যা, পারিবারিক কিছু হেলথের সমস্যা এবং মাসের মধ্যভাগ থেকে কিছু স্কিন অ্যালার্জি এবং ইউরিনারি সমস্যা, এগুলো বিষয়ে একটু খেয়াল রাখা দরকার। বিশেষত 17 তারিখের পর থেকে ইউরিনারি সমস্যা ইত্যাদি এগুলো বিষয়ে একটু খেয়াল রাখবেন। তবে স্বাস্থ্যের ক্ষেত্রে অবশ্যই বাংলার কার্তিক মাসটাও কিছুটা অ্যালার্ট থাকতে হবে, অর্থাৎ নভেম্বরের মিডল অব the সময়টা রোগভোগ ছুটে আসবে তা নয়, রোগভোগ রিকভার হতে একটু টাইম লাগবে, দেরি হবে, রোগ সারতে সময় লাগবে, এই জায়গাটা কিন্তু আসবে। কারণ লগ্নপতি বক্রি এবং ষষ্ঠপতি অষ্টমে নিচস্থ, রোগ সারতে মীন লগ্নের কিন্তু টাইম লাগবে, এটা কিন্তু লগ্ন সাপেক্ষে বেশি প্রযোজ্য। রাশি সাপেক্ষেও কিছু মেন্টাল ডিজিজ, মেন্টাল হেলথ বা মন অতটা সাপোর্টিভ নয়, এই জায়গাটা কিছুটা দুর্বলতা, এগুলো কিন্তু জেনারেল কিছুতে থাকার সম্ভাবনা রয়েছে। রাহুর প্রভাব লগ্নে আছে, এটা মাথায় রাখবেন। যারা মদ্যপান আসক্তি এগুলো বাড়িয়েছেন সেগুলো কিন্তু কন্ট্রোল করা দরকার। এবার আমাদের আলোচনা অবশ্যই কিন্তু কখন কেনাকাটি করবেন। দেখুন, বাড়ি গাড়ি গ্যাজেটস কেনাকাটির ক্ষেত্রে অবশ্যই সময়টা ভালো চলছে। 10ই অক্টোবর অবধি সময়টা বেশি ভালো যেতে পারে এই ধরনের কেনাকাটির ক্ষেত্রে আপনি কিন্তু কিনতে পারেন। ইলেকট্রনিক্সের সামগ্রী কেনার ক্ষেত্রে মাসটা পূর্ণ বা পুরোটাই ভালো। এই বিষয়ে যে কোনো সময় আপনি কিন্তু ইলেকট্রনিক্সের সামগ্রী ইত্যাদি এগুলো কিন্তু কেনাকাটি করতে পারেন। অনলাইনে কেনাকাটির ক্ষেত্রে 9ই অক্টোবর থেকে একটু চোখ কান খোলা রাখবেন। অনলাইন ট্রানজ্যাকশান, অনলাইনে কোনো কিছু বিষয়ে সমস্যা বা অনলাইনে কোনো ফ্রড চক্রের পাল্লায় পড়লেন, এগুলো কিন্তু 9ই অক্টোবর থেকে আসার সম্ভাবনা অতি প্রবল থাকছে, এটা কিন্তু খেয়াল রাখা দরকার। মঙ্গল নিচস্থ হচ্ছে আপনাদের রাশির পঞ্চমে, এখানে কিন্তু 20 তারিখ থেকে এখানে আরেকটা ম্যাটার আমি বলে দিই, পেটের গোলমাল, হজমের সমস্যা এবং সন্তানের হেলথ নিয়ে সমস্যা বা সন্তান যারা ক্যারি করেছেন, যারা গর্ভবতী তাদের হেলথ নিয়ে সমস্যা 20শে অক্টোবর থেকে আসার সম্ভাবনা রয়েছে, এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। মান সম্মান পদ প্রতিষ্ঠা লাভের ক্ষেত্রে বাংলার আশ্বিন মাসটা বেশি ভালো, অবশ্যই এই বিষয়ে ফলাফল পেতে পারেন। সোশ্যাল লাইফ আপনার ভালো যাবে, সামাজিক যোগাযোগ পদ প্রতিষ্ঠা মর্যাদা লাভের ক্ষেত্রে সময়টা কিন্তু ভালো যেতে পারে। রাজনৈতিক ব্যক্তিত্বদের ক্ষেত্রে অমাবস্যা পূর্ণিমা তিথিটা বাদ দিয়ে বা আগের দিন পরের দিন একদিন দুদিন প্রতিপদ বা এখানে চতুর্দশী তিথি বাদ দিলে বাকি সময়টা কিন্তু ওভারঅল ভালো যাওয়ার সম্ভাবনা হরস্কোপে থাকছে রাজনৈতিক ব্যক্তিত্বদের ক্ষেত্রে। পিতা গুরুজনদের স্বাস্থ্য নিয়ে সমস্যা চলে, সেটা 17 তারিখের পর থেকে একটু খেয়াল রাখা দরকার। অর্থনৈতিক বিষয়টা যদি দেখি, আয়ভাব অবশ্যই বাড়বে, তার সঙ্গে কিছু ব্যয় বা এক্সপেন্সও বাড়বে, কিন্তু আয়ভাবের ক্ষেত্রে নতুন করে গতি পাবে, আয়ের সূত্রগুলো বাড়বে এবং যে টাকাগুলো আটকে ছিল, যে বিষয়গুলো আটকে ছিল, যে আর্থিক প্রাপ্তি আপনার বোনাস টোনাস আটকে ছিল, সেগুলো কিন্তু 3 তারিখের পর থেকে পেতে শুরু করবেন। বিদেশি টাকা যারা ইনকাম করেন তাদের ক্ষেত্রেও কিন্তু আয় বৃদ্ধির সুবর্ণ সুযোগ হরস্কোপে আছে এবং ফাটকা লাভের ক্ষেত্রে 20 তারিখের আগে অবধি সময়টা এবং অমাবস্যা পূর্ণিমা সংলগ্ন সময়টা বাদ দিলে ওভারঅল ভালো যাবে উপরি লাভের ক্ষেত্রে। কোর্ট কাচারি বিষয়ে যদি কিছু ভাবনা চিন্তা করতে চান ওভারঅল করতে পারেন। কোর্টের ক্ষেত্রে এই সময় ম্যাটারগুলো হালকা থাকবে, তবে বাংলার কার্তিক মাস যেটা 17 তারিখে, এই সময় কিন্তু কোর্টের কিছু ম্যাটার অবশ্যই নিষ্পত্তির দিকে এগোবে, কিন্তু কিছু ক্ষেত্রে আপনার মাথার চিন্তা বাড়াতে পারে এই কোর্ট কাচারি বা আইনত জটিলতাগুলো, এই বিষয়ে একটু খেয়াল রাখবেন। শত্রুতার ক্ষেত্রে আমি মনে করি যে বাংলার আশ্বিন মাসটা শত্রুনাশের যোগ আছে। গুপ্ত শত্রুকে চিহ্নিত করতে পারবেন, এটা খেয়াল রাখবেন। কিন্তু কার্তিক মাসে শত্রু নিয়ে কিছুটা ক্যাজুয়াল থাকবেন, বেশিরভাগ ক্ষেত্রেই শত্রু নিয়ে চিন্তা যারা বাড়াবেন চিন্তা বাড়বে, কিন্তু ক্যাজুয়াল থাকলে ততটা সমস্যা হবে না। কিন্তু আদারওয়াইজ আমি মনে করি যে বাংলার আশ্বিন মাসটা শত্রু নাশের ক্ষেত্রে এবং শত্রুকে চিহ্নিত করার ক্ষেত্রে সময়টা অত্যন্ত ভালো যেতে পারে। এবং এই বাংলার আশ্বিন মাসটা কম্পিটিটিভ জায়গায় কোনো প্রতিযোগিতামূলক ক্ষেত্রে যথেষ্ট আপনাকে ভালো ফল প্রদান করবে, এক্ষেত্রে অবশ্যই আমরা নিশ্চিত। এবং এখানে আরও একটা কথা বলতে হবে যে শনি রাহুর কম্বিনেশনে একটু এই সময় ভ্রমণ যোগ, বেড়াতে যাওয়া, ঘোরাঘুরি, এগুলো ক্ষেত্রে সময়টা খুবই ভালো কাটবে। এবং এখানে বিদেশ যাত্রার যোগ আছে, একটু ঘুম সংক্রান্ত জায়গায় এফেক্ট পড়বে, কিন্তু বাকি জায়গাটা যোগ আছে। হ্যাঁ, শর্ট ডিস্টেন্স ট্রাভেল অর্থাৎ কাছাকাছি যাবেন, রাজ্যের বাইরে, জেলার বাইরে কোথাও ট্যুর করবেন, সেক্ষেত্রে বৃহস্পতি বক্রি থাকলে 9 তারিখের পর থেকে হয়তো টিকিট কনফার্ম হচ্ছে না, বা যে হোটেলটা পাচ্ছেন খুব একটা সুইটেবল নয়, এই জাতীয় বিষয়গুলো থাকার সম্ভাবনা কিছুটা রয়েছে। আদারওয়াইজ সময়টা কিন্তু মোটের ওপর পজিটিভ থাকার সম্ভাবনা আছে। খেলাধুলো যারা করেন বাংলার আশ্বিন মাস বেশি ভালো, কার্তিক মাসটা মধ্যম প্রকৃতির থাকার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। সন্তানের একটু জেদ রাগের পরিমাণ বাড়তে পারে, মানে যারা সন্তান আছে 20শে অক্টোবরের পর থেকে। দেখুন, আমি এখানে একটু নেগেটিভ যেগুলো পয়েন্ট সেগুলোকে আগে তুলে ধরলাম, যাতে আপনারা এই বিষয়গুলো অ্যালার্ট থাকেন, বাকি পজিটিভগুলো এমনিই আসবে, তাতে কোনো সমস্যা হরস্কোপে থাকছে না। এবং এখানে আমি প্রকল্প রিলেটেড কোনো কাজ, সরকারি প্রকল্প ইত্যাদি কাজগুলো বাংলার আশ্বিন মাসে টার্গেট করাটাই বেশি শুভ বলবো, আপনি করতে পারেন, সেখানে কোনো সমস্যার বাতাবরণ থাকছে না। এবং আমি এটাও এখানে বলবো যে শুক্র ভাগ্যস্থানে যাওয়ার পর থেকে, মানে 13 তারিখের পর থেকে আপনার ক্ষেত্রে মানসিক ইচ্ছা পূরণ, কিছু বিষয়ে লাক্সারি লাইফের প্রতি আকর্ষণ, আনন্দ অনুষ্ঠানের প্রতি বেশি আপনার ঝোঁক বাড়া, এগুলো এন্টারটেনমেন্ট বেশ আমোদে কাটছে সময়টা, এই ধরনের বিষয়গুলো কিন্তু বাড়ার প্রবণতা হরস্কোপে থাকছে। ডিটেলটা জানতে আপনার আজকে দৈনিক রাশিফল দেখে নেবেন, সমস্যায় নাম্বারে বুকিং করে যোগাযোগ করে নেবেন, আর অবশ্যই আমাদের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলগুলোর সঙ্গে আজই যুক্ত হয়ে যান। আমরা চলে আসছি একটু পরেই নতুন ভিডিও নিয়ে। যে ভিডিওটি এখন ফুটে উঠছে সেটা আপনাদের যে সাড়ে সাতি চলছে, সামনে 2025-এর সাড়ে সাতির বড় প্রভাব শুরু হচ্ছে, তার আগের যে সময়টা কেমন কাটবে সেই নিয়ে ভিডিওটি দেখতে পাচ্ছেন, সঙ্গে অন্যান্য ভিডিওগুলি যেটা সবকটাই আপনাদের লগ্ন রাশি সাপেক্ষে প্রাসঙ্গিক। নমস্কার।